খান্দা আছে যারা আছেন তাড়াতাড়ি লাইভে জয়েন হোকা। তো আজকে গুরুত্বপূর্ণ বিষয় লইয়া আজকে মাতমু। লাইভর থাম্বনেইল আর আমার টাইটেল দেখে আজকে বুঝতে পারা কোন টাইপের বিষয় নিয়ে আজকে আলোচনা হইব আর ভিডিওটা বা কিতা সব কিছু আপনারা অনুমান করতে পারবা আজকের এই থাম্বনেইল দেখিয়া। কইবা নাইনি কেউ, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও। এর ভিতরে আমি একটু লাইভের যে ইফেক্টগুলো আছে ওগুলো একটু ইউজ করি। কিলা লাগে আমারে? কোনো লাগানো লাগে না দেখি। পানি পানি হইবা নাইনি কেউ, তাড়াতাড়ি জয়েন হও, জয়েন হও, বুঝছো নি? ক্যাপকাট ফ্রিতে নিতে হইলে তাড়াতাড়ি জয়েন হও, এটাই হচ্ছে মোস্ট অফ the opportunity আপনার লাগে। আপনার লাগে তাড়াতাড়ি জয়েন হোকা লাইভ। বড় বড় ক্রিয়েটর ভিডিও দেখে লাভ হইতো না, বুঝছো নি? তারা আপনারা দিত নাই, খামখা আটাইব। সো সবচেয়ে বেটার হইব আজকের ভিডিওটা কন্টিনিউ করোকা। আমি ইনশাল্লাহ দিমু, আমি কইছি আমার জবান এরফের হইতো না, আমার জবান জেলা দিছি হলো হইব সকলে ক্যাপকাট প্রিমিয়াম প্রো 16 নম্বর ভার্সনের ক্যাপকাট পাইবা ইনশাল্লাহ। তো ওখান থেকে যারা আছে তাড়াতাড়ি জয়েন হইবা, জয়েন হও, জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হও। তুমি তাই যদি দুইজন তিনজন যদি জয়েন না হও তাইলে আমি দিতাম পারতাম না, বুঝছো নি? কারণ দুই তিনজন ভিডিও দেখলে তো আমি দিলাইতাম পারমু। কোনো মানুষ নাই। উফ, একটাও মানুষ জয়েন নাই রে বা, দিলা হইবনি।
কিতা মানুষ অল মরি গেল না কিতা, বুঝলাম না কিছু। লাইভ জয়েন হবা, তাড়াতাড়ি জয়েন হও, কারণ আজকে যদি আপনারা যদি ক্যাপকাট দিতাম না পারি তাইলে ক্যাপকাট আর নিতে পারতাম না, বা এরকম লাইভ ভিডিও লইয়াও আইমু কিনা না তারও একটা সন্দেহ আছে, বুঝছেন? তো তাড়াতাড়ি হোকা, সকল খান্দা কাছে তাহলে তাড়াতাড়ি জয়েন হোকা। দেখি আরও 1 মিনিট পার চাইমু অথবা মিনিমাম 2 মিনিট পার চাইমু। 2 মিনিটের ভিতরে যদি দুইজন তিনজন যদি অ্যাড হয় তাই অবশ্যই আমি মূল বিষয়ে যাইমু ইনশাল্লাহ। আর যদি অ্যাড না হয় তাহলে ভিডিওটা কন্টিনিউ করবা। আর আমি কোনদিন আর একটা লাইভ ভিডিও লই আইমু, সেই ভিডিওর মাধ্যমে কিলা দিমু আপনারা একটা টাইম টেবিল বিস্তারিত আমি ডিটেলে আলোচনা করে লিমু, বুঝছেন? তো মানুষ জয়েন না হইলে ক্যাপকাট প্রিমিয়াম কেমনে নিবা না নিবা এই বিষয়ে কোনো ধরনের কোনো মাত হইতো না। একজন দুইজন যদি হয় তাইলে তারার লগে আলোচনা করবো কেমনে তারা ক্যাপকাট প্রো ডাউনলোড দিব, একবারে A to Z আমি কইয়া দিব, বুঝছেন নি? আচ্ছা যাই হোক, মানুষ যেহেতু কেউ নাই তাইলে আমি কইলে CapCut Pro আপনারা কেমনে নিবা। CapCut Pro আপনারা যেহেতু কেউ জয়েন নাই, আর তাইলে আমি সহজভাবে আমি কইলাই CapCut Pro নিতে হইলে। আর আমার কাছে ডাইরেক্ট CapCut Pro 16 নম্বর ভার্সনের যে আছে, মেইন অরিজিনাল ক্যাপকাট আছে, বুঝছেন? এগুলা কি আমার কাছে আছে পার্সোনালি। এগুলো যদি কেউ চাইন, আমি এখন বর্তমানে একটু ইউজ করলাম, কেউ যদি চাইন তাইলে তাড়াতাড়ি লাইভও জয়েন হোকা, তাইলে আমি সকলরে দিমু, সকলে পাইবা, বুঝছো নি? সকলের লাগে উন্মুক্ত ক্যাপকাট, সকলের লাগে উন্মুক্ত। কারণ ক্যাপকাট দিয়ে এখন কেউ বালা করে ভিডিও এডিটিং করতে পারে না, প্রফেশনাল ভিডিও এডিটিং লাগে ক্যাপকাট প্রয়োজন। তো ওখানটা কাছে যারা আছেন তাড়াতাড়ি লাইভে জয়েন হোকা, তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট ফাস্ট। একজনও নাই, একজনও নাই বা তার। যাই হোক, আজকের লাইভ নাই, মানুষ একজনও দেখলাম না।